গত বৃহস্পতিবার মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেওয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নিশিন্দ্রা গ্রাম ঝাড়খণ্ড ও বাংলার সংযোগকারী রাস্তার উপর দিয়ে ঝাড়খণ্ডের পাহাড়ি জল নামার কারণে রাস্তার উপর দিয়ে হঠাৎই জল বেড়ে যাওয়ায় সেই রাস্তা পারাপার করতে গিয়ে চণ্ডীপুর গ্রামের নিশিন্দ্রা হাই স্কুলের দীপ মণ্ডল নামের এক অষ্টম শ্রেণীর ছাত্র সাইকেল নিয়ে জলে তলিয়ে যায়। কোনো রকমে প্রাণে উদ্ধার হয় ওই ছাত্র, কিন্তু বাঁচাতে পারেনি তার সাইকেলটি। জলের স্রোতে ভেসে যায় তার সাইকেল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কার বিধায়ক। ওই ছাত্রকে নতুন সাইকেল দেওয়ার আশ্বাস দেন। আর সেই মতনই 7 দিনের মধ্যে ওই ছাত্রের বাড়িতে আজ বিকেলে নতুন সাইকেল নিয়ে উপস্থিত হন বিধায়ক মনিরুল ইসলাম। নতুন সাইকেলটি তুলে দেওয়া হয় ওই ছাত্রের হাতে, পাশাপাশি তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন। নতুন সাইকেল পেয়ে খুশি অষ্টম শ্রেণীর ওই ছাত্র। এই দিন ছাত্রের বাড়িতে বিধায়কের সঙ্গে ছিলেন ফারাক্কা পঞ্চায়েতের সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ, মৎস্য কর্মাধ্যক্ষ, অঞ্চল সভাপতি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
অবস্থা তাতে করে এই সাইকেলটা তুমি চালাও একবার।
নিয়ে চাবিটা দে।
দাও। দাও, চাবিটা দাও।
চাবিটা তুলে দে।
এই নাও।
এদিকে এদিকে আসো, এদিকে এদিকে।
সাইকেলটা নিয়ে এসো, সাইকেলটা নিয়ে এসো। এই থাকলো।
ওটা তালা।
ঠিক আছে।
পছন্দ হয়েছে কিনা?
এখানে এসো। একবার তুমি চালিয়ে এসো, ঘুরে এসো, যাও।
বসো, ধরো ধরো ধরো।
একবার চালিয়ে এসো, যাও। তুমি একবার চালিয়ে ধরো, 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 ধরো।
মুখটা গরম।
মাথা উঁচু করো তুমি নিচে। ঠিক আছে না? বুদ্ধিটা খাটিয়েছিল কি ওই কচুরি পোনাগালা ধরেছে।
ধরে নিয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, সাইকেল জাহান নামে যাকে ঠিক করেছে ওটা।
সাইকেল স্কুল যেতে করছিল না, আমি যাইস না, আবার কি হলো মন করছে কি স্কুল যাবো দিদা। আমি বলছি যা, তবে যদি কাটানো জল হয়ে যায় ঘুরে চলে আসিস।
হ্যাঁ।
দিয়ে না।
ওরকম দেখলে জলে নামবা না। দেখো, জল যখন তোমার একবার স্পিডে যাবে, আর এগুলো পাহাড়ি জল তো, দেখেন জল আর নেই কিন্তু গুলিয়ে গেছে, এই স্পিড খুব থাকে।
না, দুজন পার হয়ে গেছে না, তুই মনে করছিস কি আমিও পার হয়ে যাবো।
তার আগে আমি 1 ঘন্টা।
ভালো করে পড়ো, হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।
তখন আতঙ্কে যেতাম যে
হ্যাঁ, না, না, বুদ্ধিটা।